Radhe Radhe, welcome back to my channel. আজকে দেখাবো প্রিন্সেস কাট ব্লাউজ stitching. এর জন্য প্রথমত এরকমভাবে পেতে নেব দুটো কাপড় আলাদা করে। তারপরে কাপড়ের সহজ ভাগের উপরে ফলসটি বসিয়ে নেব। নিয়ে গলার, যেহেতু গোল গলা হবে, গোল গলার ডিজাইন করে নেব। তার উপরে কেটে এর চাপ সেলাই দিয়ে দেবো। এরপরে এর উপর দিয়েও একটু করে চাপ সেলাই দিয়ে দেবো। ফলসটা আর কাপড়টা ভালোভাবে ধরে সেলাই করে নেব। এবারে এখান থেকে হাফ ইঞ্চি টেকেন দিয়ে দেবো। এরপরে এটাকেও এরকমভাবে পেতে নেব, নিয়ে সেলাই করে নেব। ফলস আর কাপড়টি এরকমভাবে ধরে সেলাই করে নেব, কোনোটা টানাটানি করব না। তারপরে এর দুটো সেলাই করে নেব ধরে একসাথে। দেখতে পাচ্ছ প্রিন্সেস কাটের শেপটা কত সুন্দর এসছে। এরপরে একটা লেস বসিয়ে নেব। লেসটা ডবল করে সেলাই করে নেব। তারপর পট্টি বসানোর জন্য একটা সরু পট্টি নিয়ে নিয়েছি। এটা হুক বসানো হবে, তার জন্য এর উপর দিয়ে আর একটা করে সেলাই করে নেব। এরপরে এটা উল্টে এরকম করে উল্টে একটা সেলাই দিয়ে নেব। এটা পরে সেলাইটা খুলে হেম সেলাই করে নেব। এখন দেখানোর জন্য চাপ সেলাই দিয়ে দিচ্ছি, এটা পরে হেম সেলাই করে নেব। এটাও একইভাবে করে নিয়েছি। এটা যেহেতু খুব ঘর হবে, তার জন্য উল্টো পিঠে কাপড় দিয়ে সেলাই করে নেব। নিয়ে কাপড়টি এরকমইভাবে ধরে সেলাই করে নেব। যেহেতু আমাদের সামনে গলা হয়ে গিয়েছে, নাহলে বাজে দেখতে লাগবে। তারপরে এটা ধরে মুড়ে সেলাই করে নেব। এর উপর দিয়ে একটা করে চাপ সেলাই দিয়ে দেবো। বাড়তি কাপড়টা কেটে বাদ দেবো, দিয়ে আবার একটা সেলাই করে নেব। দেখতে পাচ্ছ, এই হয়ে গেল প্রিন্সেস কাট ব্লাউজ সামনের পাট। এরপরে সামনের পাটের নিচে পট্টি বসিয়ে নেব।
এর উপরে চাপ সেলাই দিয়ে দেবো। এখান থেকেও একটা সেলাই দিয়ে নেব। এটা এরকমভাবে দেখে নেব। দেখে নিলে ছোট বড় হবে না, দুটো সমানভাবে খুব সুন্দর হবে। এই চাপ সেলাইটা দিয়ে আর বাকি কাপড়টা হেম সেলাই করে নেব। এবারে পিছন পাটটি গোল গলা কেটে নেব। এরকমই টেকেন দিলে অনেকটা সুন্দর লাগবে। এরপরে কাপড়ের সহজ ভাগে ফলসটি বসিয়ে নেব, নিয়ে এরপরে পিন লাগিয়ে নেব। পিন লাগিয়ে নিলে কি হয়, কাপড় ও ফলসটি সেলাই করার সময় সরে যাবে না, একই জায়গায় থাকবে আর সেলাই করতেও সুবিধা হবে। 2.5 ইঞ্চি একটু করে দাগ টেনে নেবো, যেহেতু ওখানে ফিতে দেওয়া হবে। আর ফলস আর কাপড়ের ভিতরে থেকে ফিতেটা বসিয়ে নেবো, নিলে ফিনিশিংটা খুব সুন্দর লাগবে। এরপরে পুরোটা এরকমভাবে সেলাই করে নেব। একইভাবে এই দিকেও ফিতেটা লাগিয়ে নেব, নিয়ে বাকিটা কেটে বাদ দিয়ে দেবো। এরপরে পিনগুলো খুলে নিয়ে এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। এর আগে কিন্তু কাঁচি দিয়ে যে সেলাই করা হয়েছে তার মুখগুলো কেটে দেবো। এবারে নিচে থেকে একটা করে সেলাই করে নেবো। আমরা কিন্তু ওল্টাইনি, এটা সেলাই করে নিলে আর নিচে পট্টিটা বসানো হবে না। এরপরে পট্টি ছোটো ছোটো করে কেটে নেবো কাঁচি দিয়ে। তারপরে এটাকে উল্টে নেবো, নিয়ে কোমরের দিকটা আগে সেলাই করে নেব। পুরো সাইডটাই এরকমভাবে ধরে সেলাই করে নেব।
যেই কাপড়গুলো বেশি হয়েছে সেইগুলো কেটে বাদ দিয়ে দেবো। এবারে টেকেন দিয়ে দেবো 4 ইঞ্চি মতন টেকেন দিয়ে দেবো। যেহেতু আগে আমি দাগ টেনে নিয়েছিলাম কাটার সময়, তার জন্য আমি আর দেখালাম না। এরপরে একটা লেস বসিয়ে নেব। আস্তে আস্তে ধরে বসিয়ে নেব, যেহেতু এটা গোল গলা, লেসটা টানলে শেপটা ভালো আসবে না। এটা হয়ে গেল ব্যাক পার্ট। কোমরের দিকেও একটু লাগিয়ে নেব, দেখতে খুব সুন্দর লাগবে ব্লাউজটা। লেস দেওয়ার জন্য সিম্পল ব্লাউজ কিন্তু খুব সুন্দর লাগছে। এরপরে এইগুলো ভুপের ঘর পিন লাগিয়ে নেবো, যেহেতু ভুপের ঘর করিনি এখনও, তার জন্য বাড়তি কাপড়গুলো কেটে বাদ দিয়ে দেবো। যেহেতু এবার হাতা লাগানো হবে, প্রথমত ব্যাক পার্টের সাথে সামন পার্টটি সহজভাবে সেলাই করে নেব, নিয়ে তারপরে উল্টে আরেকটা সেলাই করে নেব। এরকম করে সেলাই করলে যে সুতোগুলো আর বার হয়ে থাকে না, খুব সুন্দর লাগে, ইন্টারলকও করতে হয় না। দেখতে পাচ্ছ সাইডে একটুও ছোটো বড় হয়নি, তোমাদের যদি ছোটো বড় হয় একটু কেটে নেবে। এরপরে হাতা লাগিয়ে নেব, তার জন্য হাতার মাঝ বরাবর থেকে একটু শেপ দেওয়ার জন্য সেলাই করে নেব। যেহেতু আমাদের এটা ঘটি হাতা, তার জন্য একটু সেলাই করে নেব।
এটা হচ্ছে আমাদের যেটা চিকে মারলাম ওটা হচ্ছে সামন পাট, আর ওইদিকে পিছনে। এবারে মাঝখান বরাবর ধরে সেলাই করে নেবো, হাতা ও কাঁধটা ধরে পুরো সেলাই করে নেবো। প্রত্যেকটা কিন্তু ডবল সেলাই দিয়ে নেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। এরপরে এরকম দুটো হাতা ধরে সাইডটা জুড়ে নেবো, সহজ হয় সেলাই করব, করে উল্টে দেবো। একইভাবে এই দিকটাও করে নেব। দেখতে পাচ্ছ কেমন করে করছি, এরকমভাবে করে নেবে, কোনো অসুবিধা হবে না। বাড়তি কাপড়গুলো কিন্তু কেটে বাদ দিয়ে দেবো। এরকমভাবে ধরে ধরে সেলাই করে নেবো, টানাটানি করবো না। এবারে উল্টে দেবো, দিয়ে আরেকটা করে চাপ সেলাই দিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।